আজকে তো কুয়াশাতে হয়েছে কুয়াশা,
খালি বাদ যাই খালি সব না আমি তুমি ঘুমে ঘুরে।
হ্যাঁ মেঘ হইতেছে। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। পঁয়ত্রিশ মামু ব্যাগটা কাটতে শুন কে রে, কাটতে শুন কে রে?
আচ্ছা আচ্ছা আডো আডো
এরা বে ফিসে ভরি আছে গা, অর্ক সামনে দে। সারা রাইতে এই বাস গেছে। তো আজকে যাইতেছে সীমা আর কি মন্দিরও, তো মা মা কালী মন্দিরে যাইতেছে। আমি যাই আমি একটু মোহনগঞ্জ আর কি, তো সবার সাথে বাবা যাইতেছি গা। সবাই আইছে, মা বের পিছে পড়ে দিছে আর কি।
দৌড়াদৌড়ি করে না।
পড়বে পড়বে পড়বে। এটি গন্ধরাজ ফুল, এটা মুখ একটা লোন, অসুবিধা নাই।
ডাল রইলো না কি কে জানে, হয় ডাল রইলো।
ওই বাবুদা এটা মেলা উষার মধ্যে তো ধাই দেয় তারছি না। গন্ধরাজ ফুল আমরা মেন রোডের কাছাকাছি আই বসছি আর কি।
আচ্ছা আজকে বৃহস্পতিবার। আচ্ছা খারাপ কি খারাপ কি বালাই আচ্ছা বালালে আছো কি হয়ে যায়
হ্যাঁ মা মার মূর্তি সুন্দর হয়েছে এবার।
কালী পূজা কবে?
আমি হবো তো
সাত করতেছে।
তোমরা
এনে দে রাস্তা খালি
আমি তো লাইফে লাইফে আমি কোনদিন লাইফ করে
এই জায়গা
দিতে পারো এবার কথা বলি একটু একটু না কেন
পাড়া দিচ্ছে
ঘুমাছিল তুমি উঠতেছো
হুম ধরে না
ভাত আসে।
দুবান তো এই দুবান তো তুই দুবাই না হালা দুবাই
না
একটু রাখি আজকে লেগে হয় বুকদা হয়।
রং দিল আরো ভালো।
কল না আসলে না কল না
কল নাই।
কল সুরে নি জায়গা
কে পকেটও আছে রে
একটু বাইরে
ওই হেন্দা ধরাও সীমা।
হ্যাঁ পাঠা লাগি এই
শিবের এনে দুইটা।
প্রণাম করো, প্রণাম করো বাবা, প্রণাম করো মা, প্রণাম করো বাবা।
মায়ের মূর্তি হগলে রং টং দেওয়া হয়েছে না আর কি। মায়ের মূর্তি সবাই যাইতেছে গা, আর আমি একটু যাই হলো মোহনগঞ্জ আর কি। তো গাড়ির লাগে অপেক্ষা আছি। তোমরা যাও গা, আমি যাই গা, যাও। তো দাদা ভাই দিদি ভাইরা গেছিলাম মোহনগঞ্জে বউবাজার আর কি। তো বউবাজারে আজকে কাশেম বাইরে লয়ে যাইতে পারছি না, আর বউবাজারের ভিডিও করতেছি না, কারণ এক হাতে বাজার এক হাতে ভিডিও করা তো আসলে সম্ভব হয় না। আর একজন সাথে থাকলে তাহলে সুবিধা হয় আর কি, একটু ভিডিও টিডিওটা করন যায়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে হগলে আইলাম। সীমা এদিকে ঘরে কিছু কাজকর্ম শেষ করতেছে, শেষ টেস করিয়া কি কি বাজার আনলাম এটা এক এক করে আপনারা দেখাইতেছি। আর আজকে মোহনগঞ্জ বাজারে সকালবেলা প্রচুর পরিমাণে আপনার জ্যাম, এই যে বড় বড় গাড়ি ঢুকতেছে, বাস এইটা সেইটা কতটা ঢুকতেছে। আসলে প্রত্যেকের মনে কত আনন্দ, সারা বছর কষ্ট করে কইরা পরে বছরে দুইবার ঈদ। আসলে আমার এই জিনিসটি ভাল লাগে।
কেউ মারদারও আইতাছে, কেউ পরিবারের সাথে ঈদ কাটাইব, বাবা মার সাথে, কেউ বউ সন্তান সবার সাথে ঈদ কাটাইব। এটাই একটা আনন্দ আলাদা। এই যে কষ্ট করতেছে, এই কষ্টটা এই একটা দিনে আপনার এই ঈদের আনন্দটাই মনে করেন যে তারা শান্তি পাইব আর কি, সারা বছর কষ্ট করে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা দিয়ে গা বাজার কি কি আনলাম আপনার এক এক করে দেখাই। তো দাদা ভাই দিদি ভাইরা বাজার থেকে কি কি বাজার আনলাম এটা একটু এক এক করে দেখাইতেছি আপনাদের।
কি জানছি না, কি জানছি না,
হ্যাঁ, পেঁয়াজের কথা কইছো আমারে?
না তো কইছে না।
না, আমার তো কইছে না।
ডেঙ্গা না হয়েছে
কেন আপনার তিরিশ টিয়ার ডেঙ্গা আর কি।
পুঁই শাক আর লতা,
পুঁই শাক আনছি দিলে, দিলে লতা আনছি, আর একটা মিষ্টি লাউ
তিনটা আর মিষ্টি লাউ।
এন সিরিন্দা আছে, আর ওদিকে মিষ্টি লাউ আছে, আর এন কয়েকটা রুটি আনছি আর কি খোলা ফান্তের লাগিয়া। তো এই হলো বাজার আর কি আজকে।
ডেঙ্গা দিয়ে আছে ফোন ফোন আছে।
ডেঙ্গাটি ফোন ফোন আছে,
আচ্ছা ডেঙ্গা আলু দিয়ে রান্ধি আমার।
ডেঙ্গা আমরা ফালাইছি না, অন্যরা তো ঠিক ফালাইছে, বেশি দামে ওখানে ব্যস্ত আছে।
এই ডেঙ্গা দিয়ে তুললে তো ডেঙ্গা ফালাই দিলি তুইব।
তুই এটি ফালাইন লাগবো আর একবার, নাইলে ওখানে দেওয়া আছে এন তিরিশ টিয়ার ডেঙ্গা, আর আমরা ডেঙ্গা মারাইলে পরে এক মোটা হয় ফার্স্ট টিয়া।
হ্যাঁ, আর এই খেয়ার দিলে লাল্লা ডেঙ্গা ফালাই দিলি।
এই হলো অবস্থা আর কি।
যে সময় দাম বাড়বো ওই সময় আমরা কিনতাম।
কিনতে গেলে না দামি, আর বেচতে গেলে সস্তা।
ব্যস্ত গেলে অবস্থা এটা জীবন ভরাই।
আগে দেখেছি ডেঙ্গাটি কত মোটা মোটা ডেঙ্গাটি হাসতে দিলে কত বড় বড় আছে, একটা ও তো লম্বা লম্বা আছে।
তো ডেঙ্গাটি তো কত বড় বড় ভালো। হ্যাঁ,
ফার্স্ট ইয়ার মোটা বেচছি মাত্র।
আমরা কিনতে গেলে ব্যস্ত
হ্যাঁ, আমি তিরিশ মোটা পঁচিশ মোটা নিয়েছিলাম, মনে হচ্ছে পাঁচশো টাকা বেচতে পারলাম, পরে আড়াইশো দুইশো চল্লিশ টাকা বেচছি।
পরে দুইশো চল্লিশ টাকা।
এইটা মা ডেঙ্গিটি ডেঙ্গাটি কচু আছে না? ইয়া কচু কইতাছি, কচি আছে না?
কষি। হুম, হ
হ্যাঁ, তোমার বাপে এই ডেঙ্গা খাওয়াইছেন জীবনে কোনোদিন?
না, অঞ্জন বাসি তো খাওয়াইতেছে
কইতার বা অঞ্জন বাপে খাওয়াইছে। তোমার বাপ যে মরে আছে, তোমার বাপের নাম আছে গুসরন, এই গুসরন কোনোদিন খাওয়াইছে এই ডেঙ্গা? কইতার বা? এই যে আমি তোমার বাপ খাওয়াইছি।
না, না অঞ্জন বাসি খাওয়াইতেছে,
আচ্ছা, এটাই তো কইতাছি।
আর অঞ্জন ইয়ে সীমা মা রান্তাছে।
সীমা মার আনতাছে, আর এমনি আমরা টুক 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 বদি কি রে ডেঙ্গা কাটতেছে দুইজনে, মাছ উলাই দিতেছে আর এনে কাটতেছে।
ডেঙ্গা কাটি ডেঙ্গা।
লাউ লাউ দিয়ে কি ধরবেন?
না লাউ কালকে
কালকে খিচুড়ি খাইবাম।
লাউ দিয়ে ডুগডুগি বানাই এলেন।
সকালে একটু খিচুড়ি হইব।
কালকে সকালে খিচুড়ি করবো আমার মা।
ডেঙ্গাই সবজি দিলেন।
একজন এক কামে ব্যস্ত আর কি। আমরা বাড়ি ঘর গরম, খোলা ফানতে চিল্লা চিল্লি আছেই, আসলে সবসময় তো ঠান্ডাই তাহে। অহন মনোরঞ্জে শিখা দিয়ে একটু বইয়ে রেস্ট করতেছে আর কি। আর মা আর রম্পা বৌদি কাম করতেছে, সীমা পোলা ফান্ডে স্নান টান করাইতেছে।
আমরা আসলে বাড়িতে মেহমান টেমান থাকলে দিনটা যে কিবা জায়গা টেরও হয় না। আজকে আবার আমি দোকানও গেছি না আর কি, কইতাছি আজকে বাজার থেকে আইতে একটু লেট হয়েছে, বাজারে একটু কাম কাজ করছিলাম মোহনগঞ্জ, মোহনগঞ্জ বাজার লই আইতে আইতে লেট হয়েছে, এটা লাগে কইছি আজকে আর যাইতাম না। সীমাও না হতেছে, কইতে যাওয়া লাগতো না তাড়াহুড়া করিয়া। হ্যাঁ স্নান করবো, গরম লাগতেছে যে, গরমটা বেশি তো এটা লাগে।
ঠান্ডা করে দিছে, খাওয়াটা শুরু করে দিবে।
তোরা স্নান করে এলা করে এলা তাড়াতাড়ি করিয়া কাজে উঠিস না বাবা। আমার ভাই ঘরে বয়ে বয়ে টিভি দেখে আর লই গিয়া ঘুমাইতেছে আর কি শুয়ে শুয়ে। এই যে দেখবেন ভাইয়ের বাড়ি ঘর সব খাইলে, বাড়ি ঘরে লোক না থাকলে ভাল লাগে না। পুঁইশাক কি কাটবা মা?
না কাল কাল
পুঁইশাক কাটবা কাটবা। লেম্বুটি মা এনে তোলে হুগায় যাবো গা, লেম্বুটি একটু আলাদা তখন লাগবো।
একবার খিচুড়ি দিয়ে খাইবেন দুইটা,
আজও একটা কাটতে লিব সমস্যা নাই, দুইটা কাটছো
না দুইটা খাচ্ছি ওই যে
তো ভালো হয়েছে কাটতে। গরমের মধ্যে তোমার একটু লেম্বু চেম্বু হইলে ভালো লাগে যেমন আর কি। হইল ডেঙ্গা দিয়া মাছ রানবো আর কি আজগা। কুতারা কি সুন্দর ঘুমাইতেছে। আজকে যে রোদটা উঠছে বিরাট কড়া রোদ উঠছে। ওই যে নদীর হিবারে আপনার কাগজ চোপড় ধুয়ে রোদ দিতেছে দাদা, একটু জলাইছে তো নদীর হিবারে। আমরা এই জায়গাটার মধ্যে দাঁড়াইলে একটু মনে হয় যে বাতাস লাগে বালা, চারি কিনার দিয়ে বাতাস আইতাছে। এই জায়গাটার মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে।
তো দাদা ভাই দিদি ভাই আজকে তো প্রচন্ড গরম, তাই গরমের লেগে কয়েকটা লেবু কাটছি। লেবু লেবু আবার এই দিন আবার বেশি দাম আর কি, তারপর একটা লেবু কাটা হয়েছে। এই লেবু দিয়ে এখন শরবত করা হইব, সবাই মিলে খাই আমার কি।
এখন কি লেবু পাতাও লাগবো?
কয়েকটা পাতা দিলে আর একটু গ্যারান করবো, কারণ লেবু তো কম, একটা লেবু জনসংখ্যা বেশি।
বড় ভাই সব রেডি হয়ে রয়েছে দেখা যায় খাওয়ানোর লেগে। মা অনেক যাইতেছে আপনার লেবু পাতা আনতো আর কি।
ইন্দে ইন্দে আমার
এই যে বুড়ি হয়ে আছে, হ্যাঁ বুড়ি তুমি তো প্যান্ট শার্ট পরে আছো, হ্যাঁ বুড়ি। এই দেখছো প্যাট দেখায় না, এটা করে না, এটা করে না। লেবু পাতা আনছে মা গিয়া।
দাদু কই?
তার দিন মোবাইল আইছে যে কথা কইতেছে বাবা
কার সাথে?
তোমার জামাই বাবুর সাথে।
ওই যে ওই যে সীতা।
না, এই সোনালির জামাই।
তাহলে সোনা।
সুন্দর করে বাউ, তোমার মা ই করতেছে। আসলে আজকে যে রোদ উঠছে শিখা দিই, শরীরটা আমারই দিই খারাপ লাগতেছে।
অতিরিক্ত রোদটা মাথা মুথা ব্যথা করতেছে, শরবতটা খাইলে ঠান্ডা লাগবো না?
হ্যাঁ, আমরা টুকটুকি বদ্ধ তো মনে মনে কইতেছে, কই দিলে তো ভালো হইলে
দিলে তো ভালোই।
না, এই যে
এই জলটা কি তো দিতাম না, এটা লাগবো, এটা একটু একটু একটু
এটাই ভাল লাগতো না।
এটাই ভালো লাগতো না।
করে খাইলে একটু হইব।
হ্যাঁ
হুম,
এই তো এই জলটা হালাই দিয়ে লেগেছে।
না এটা ভালাই তো, এটা ময়লা বাবা, ময়লা ময়লা। আরে চুলের বেটা নিয়ে এদিক দিয়ে হইতো না তো, বেকলটা আরো বেশি লাগবো,
চুলে বেড়াই দিক যাইতো না, আমি চুল দিয়ে কাটতে দিবি না, পরে তুমি এটি বেচছো তো ওইটি ফালাই দিও বলে।
যাইতো না। বড় ভাই আসেন, খাই জানি আস্তে আস্তে বেশি মিললে একটু একটু খাই লাই।
আমি চুল পুড়ে আছে, এক চুল পাইছি।
এটা বললো
এটা মোটা চিনি তো, একটু বলতো সময় লাগে।
হুম,
শরবতটা খাইলে ভিতরটা ঠান্ডা হইব, বেটা ব্যাক কল। থুইছে থুইছে থুইছি। এ জেরা চুল না, জেরা চুল কি অত লম্বা? এটা জেডির চুল
তা সামান লাগতো না।
না না থাকতা রে।
না না
এই বুড়ি চপত খাইবে, চপত গ্রহণ লাগবো দুইটার সময়।
খেলা বানাইছে, খেলা বানাইছে।
সপু
ওই যে সব
ফুলা উড়িয়ে দিল।
এটা করে গ্লাস।
ফুলা ভরি দিয়ে আলাও আগে।
হ্যাঁ বাবা রে, সবার ওহান লাগবো বাবা, একটু একটু করে খাও, একটু একটু করে খাও না।
দে একটু দে দে, ওই একটু একটু খাইলো। দিব দিব দাও, তুমি আমাকে দাও।
সেই সেই না সেই হয়েছে বলি।
আর আমি গ্লাস তুলে
তাড়াতাড়ি খাওয়া শেষ করবেন।
হ্যাঁ, আপনার পরে একজনে খাওয়ানোর পরে আর একজন।
একজনে খাইবে আর একজন
আরে কিন্তু আমি খাই, আমি মারি না।
হ্যাঁ, নাহলে কয়টা গ্লাস লই আইন।
না না লাগতো না, তিনজন তিনজন।
এডি
এই বুড়ি দাদা তো বইছে, কি হইছে?
দেখি আমরা খুলে খুলে না, আমরা খুলে খুলে কেমন লাগে মেলে। দাও এটা দিয়ে দাও।
দিয়ে।
বাবা মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে।
এই দেখো বুড়ির মুখটা কেমন করছে তো। এই বুড়ি, হ্যাঁ দিব তো কইছে মা, তুমি কুসা করছো কে রে বুড়ি? তোমার দিব তো গ্লাস শট যে, এটা লাগে আস্তে আস্তে দিতেছে।
মধু মধু
রাখছে রাখছে রাখছে, আরে রাখছে রাখছে, সেই তো দিব।
দিতাছি দিতাছি বাবা তুই নিচে তুই বাবা অল্প খাবলে শুরু করছে।
ওর কাছে ভাল লাগতেছে,
এনে
মধু মধু
কয় মধু মধু কায়ালাও কায়ালাও, এটা কি?
বাবা দিতাছি, মা দিতাছি, দাঁড়া দিতাছি।
এ বুড়ি খাইতেছে বুড়ি,
খাও খাও বুড়ি খাও মধু মধু।
হুম এনে
শিখা দিলে দেও খাইছো?
না খাইছি আমি। তুই খাই হ্যাঁ
তুই তুই আর রঞ্জন
না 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 না, তিসার একটু দাও,
আরে তুই সবাই খাইছে, এর বাপের আমার ওই এরবো
ওইব অল্প অল্প করে খাইলি।
যাও তুমি খাওয়াই দিও।
দৌড়ে চলে আসে।
আরে ঈশা তোর ডালন লাগে রে, দেখো হ্যাঁ খালি মার প্রতি মায়া, যা মা কম খাইব।
আচ্ছা হ্যাঁ ডাইল লাল করছে মনে হচ্ছে আমি খাইতাম না। এনে ধরো
খাইছে তো, হ্যাঁ খাইছে।
আমার অতটা লাগতো না, একটু দিলেই তোমার
পেট ভরে গেছে, পেট ভরে গেছে। লেবু লেবু লেবু
কথা লাই দিছ, অতটা লাগতো না, আর একটু কমা।
আরে খাও খাও
আরে না, তোমার শরীরটা সরছে, খাও তুমি
লেবুটা খাইলো।
দাও দাও খাইতো একটু।
গরমটার মধ্যে। হুম আমি দিতেছি ওর করে দাও।
আরে খাও তুমি।
বেশি দিয়ে দাও
হুম হুম
বাবা রে বেশি খাইলে ফেরবে না, তুমি খাও।
বেশি।
আরে তাক,
তোমার কইছে না খাইতে,
আরে তাক একটু খা না বাবা, তুই খা,
দেখ গ্লাস দাও।
এই যে তোমার বাকি কম পড়ে আছে।
সবারে দিয়া খাইলে শান্তি, কম হইলেও ভালো।
আচ্ছা তো ঠান্ডা জল খাই একটু, শরীরটা না চড়ি আছে গা।
লাউ ঢুকা দিতে হয় ই হইছে শান্ত আছে বালা।
হুম আস্তে আস্তে শান্ত আছে বল।
হ্যাঁ পাতা দিয়ে কত সুন্দর। আগে ভাবছি হ্যাঁ লাউ ঢুকাটা কয়দিন আগে মনে হচ্ছে আর ঢুকা পাতা খাওয়ান যেত না, অনেক করে ছানছে যে আগা ঢুকাড়ি কচি ডুগা খাইতে স্বাদ দিলাম।
একটা গাছ থেকেই তোমার ব্যক্তি শানছে না, অনেক করে গাছ ভরি আছে, ভরি আছে গা। হুম হুম মেঘ হলে আরো বেশি হইতো, মেঘের নামই তো খবর নাই কোনো। হ্যাঁ কি ধরতাছে না এই জায়গাটার মধ্যে সব বাতাস লাগে রে রাঙাদা। কিতা গুড্ডু কিতা র কেনই তাই কব, তুমি তো করে বাবু সাজ্জাল জোতে ম পাতা দিয়ে একটু পাতলা হইয়া দিলে মনে যে যে নিচে একটু ভিজা ভিজা আছে, উসে ভিজা রয়েছে, রাইতে কিন্তু বালা কুয়াশা পড়ে সীমা।
কুয়াশা একে সব কিছু ভিজাতে হয়, শুকনা জিনিসে ভিজাতে হ্যাঁ মনে হয় এটি মনে হয় কাঁচা, আর রোদ উঠলে দেখা যাচ্ছে কত শুকনা মশমশা।
হ্যাঁ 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 এটি হইতো না, এটি দিয়ে হইব, যেটি তুলছো এটি দিয়ে হইব। হ্যাঁ এটি আবার হুক না আছে, পাতা দিয়ে বালা জ্বলবো। আসলে দুপুর খালি লাকড়ির মধ্যে তো আর হয় না, দিলে পাতা দিলেও যেমন বাটটা টান যায় আর কি।
তাড়াতাড়ি দিয়ে বাটটা তো নইব।
পাতা তুলে লেছে সীমা।
হ্যাঁ হ্যাঁ শাক তো এনো গরু খাই আলছে যে ব্যাগটা শাক।
কত সুন্দর শাক, এই শাক দুটো হয়ে যাবে। ওই হিন্দা নিচে দিয়ে শাক দেখছো, হিন্দা শাক আছে।
হ্যাঁ রইদ তো তো মা কি তার জায়গাটা একটু পরিষ্কার করে রাখলে যেমন বন টন যায় আর কি। দুপুর আর বন যায় না, তবে সকালে বন যায় আর কি। সকালে বালা এনো ঠান্ডা মান্ডা লাগে। একটা আসালা গাছ উঠছে সীমা রে, প্রত্যেক দিন জল টল দেয়। এই যে একটা পাবদা গাছ উঠছে আর কি, আমরা এনে সীমা ডেলি যত্ন টত্ন করে আর কি। হ্যাঁ কাঁচামরিচ লাগবো মা, তুললে লাও। সীমা পাতা টাতা দিয়ে তুললে আনছে তো,
কাঁচা মরিচ কয়েকটা হলে ছোট্ট দিলে বেশি না, কয়েকটা,
তো তুললে লাও, খেতে তো আছেই,
বেশি লাগবে না। এটা তো ঝুলি রান দেবো, কাঁচামরিচ লাগবো, তারপরে চার পাঁচটা তুলে
তুললে লাও কটা। দেখে দেখে বাতি বাতি আছে ওই হেটার মধ্যে এই জুনটা বেশি আছে। ওই যে দেখো, ওই এই জুনটা বেশি। নিজের ক্ষেত আসেন দিকেছে, যখন মন চাই তখনই তুললে খাই তাছি।
চা লাগবে না, গরম অতিরিক্ত গরম করতেছে
সর আজে দিনটা হয়েছে গো সীমা, এসব বনাস আমার আজকে খারাপই লাগতেছে। সীমা আমরা কিন্তু এই জায়গাটির মধ্যে তোমার বাতাস লাগে, ঠান্ডা আছে তো।
চারিদিক দিয়ে। যে গাছ গাছালি গাছ গাছালি থাকলে কিন্তু এমনি বাতাস লাগে।
হ্যাঁ গাছের তলে কিন্তু ইয়ে লাগে, কারেন্ট নাই গে বাড়ির তো, মানে আপনার গাছের তলে আইছি আমি আর সীমা দুইজনে মিললে, তো দুজনে মিললে একটু <laughs> গাছের তলায় একা রয়েছি আর কি, খুব শান্তি লাগতেছে।
হুম,
আসলে এই জায়গাটার মধ্যে খারইলে সীমা চারিদিক দিয়ে তো বাতাস হয়। আর আমরা বাড়িটা মূলত আপনার নদীর পাড়ের সাথে, তো নদীর পাড়ের সাথে তা কিন্তু আপনার বাতাস টাতাস হয় সবসময় বেশি, ঠিক না সীমা?
ও আজকে একটু বাতাসটা কম, কালকে কিন্তু বাতাস আছে ভালোই।
আমি মাছ যে বেলা লই ইয়ে বাজার টাজার যে বেলা লইছি এই বেলা তো বালা বালা বাতাস আছে, এই বেলা কিন্তু ইয়ে হয়েছে না।
এটাতে ইয়ে অটো অটো চালালে কিন্তু এমনি বাতাস লাগে।
হ্যাঁ আর সকাল আজকে আজকে সকালে বেলা যে বেলা গেছলা, সকালে দেখছো কত কুয়াশা পড়ছে সকালে বেলা ছয়টা বাজে আরো কুয়াশা আছেন।
হ্যাঁ, তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে অটোটা চালায়। হুম,
আর ওখানে দিন আমি চৈত্র মাসে এরকম কুয়াশা পড়তে দেখছি না, কয়েকদিন আগে দেখছিলাম কি পরিমাণ কুয়াশা পড়ছেন বোধহয় এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে কিচ্ছু দেওয়া গেছে না।
কুয়াশা কিচ্ছু দেখা গেছে না।
আসলে দিন দিন এই কালি যমুনা ফইল্লা যাইতেছে গা, এটা কি যে হইতাছে কিছুই কম যাইতেছে না।
হুম,
ওই তখন একটু বাতাস হইতাছে, গাছের পাতাটি কিন্তু লড়তাছে, ওই যে দেখেন ওই গাছের পাতা লড়তাছে, বালা বাতাসই হইতাছে।
হালকা বাতাস।
এই যে লক্ষ্য করে দেখেন গাছের পাতা কিন্তু লড়তাছে, এই যে যাই হোক, এই জায়গাটার মধ্যে আইসি, একটু বাতাস লাগতে আছে ভালো। আসলে সীমার আজকে শরীরটা ভালো না আর কি, শরীরটা সকাল থেকে একটু খারাপ। সীমার মানে গরমের সময়টা আইলেই সীমার একটু অসুস্থতাটা বেশি দেখা দেয় আর কি, মানে শরীর কিরম লাগে, মানে খারাপ লাগে আর কি, মনে হয় যে মানে সরার থেকে আর কি সরিয়া জায়গা বেশি অতিরিক্ত আপনার সীমা গরম আইলেই। তো এই কারণে আজকে গরমের দিন ওই শীতের দিনেই ভালো লাগে মোটামুটি,
গরমের দিন আমি শান্তি পাই না, এক হইলে শীতের দিন, শীতের দিনে লেগে আমার ব্যাগ দিক দিয়েই বেলা, আর গরমের দিনে আমার কোনো দিক দিয়ে শান্তি হয় না।
কাম কাজ করে সব কাম কাজ কইরা খায়া সব দিক দিয়ে কিন্তু শান্তি পাওয়া যায় শীতের দিনও। তো যাই হোক, শীত গরম সব মিলাই তো আমরা চলন লাগবো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক কথাই কইলছি, দুইজন আড্ডা টাড্ডা দিতে আইছি একসাথে। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের লাগে আপনারা বেশি আশীর্বাদ করবেন, আমরাও আশীর্বাদ করি ভগবান যাতে আপনারা সকলের ভালো করে মঙ্গল করে। আজকে আর ভিডিও লম্বা করতাম না, আর একবার দেখা হইব সন্ধ্যা সাড়ে সাতটার এক নতুন ভিডিওতে। দয়া করে আমাদের পাশে থাকবেন আপনারা।